Welcome to my channel. সেদিন গিয়েছিলাম আমি স্টার মার্কেটে সবজি বাজার করতে। তো চলুন দেখি কি কি নিয়ে এসেছিলাম। প্রথমে এখানে বলবো আমি সজনে ডাঁটা, তারপরে এখানে বেশ টাটকা ঝিঙে পেয়েছিলাম, তাই নিয়েছিলাম ঝিঙে। আর নিয়েছিলাম এখানে দুয়াটি ধনে পাতা। স্টারের ধনে পাতাগুলো বেশ ফ্রেশ থাকে এবং বাড়িতে ফ্রিজে এনেও থাকে। আর নিয়েছিলাম এখানে পালং শাক, আর নিয়েছিলাম কয়েকটা ফলও, তার মধ্যে এখানে মৌসুম্বি, বেদানা, আর নিয়েছিলাম এখানে সুইট পটেটো। সাথে ছিল সবজির মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, আর নিয়েছিলাম করলা, টমেটো, বিট, আর এখানে নিয়েছিলাম 500 গ্রামের ময়দার প্যাকেট, আর রসুন, আর একটা নিয়েছিলাম ছোট্ট হানি ডাবরের, আর নিয়েছিলাম এখানে পাম্পকিন সিড, মাখানা, আর এটা নিয়েছিলাম একটা স্ম্যাশারগুলো, ওই যদি বানাই ইডলির জন্য সাম্বার, তখন সবজিগুলো স্ম্যাশ করতে এটা দিয়ে সুবিধা হবে তার জন্য। আর এখানে নিয়েছিলাম এক আটি মেথি শাক, আর নিয়েছিলাম এখানে গুড় ও আপেল। আর এই যে আমি ডাইজেস্টিভ বিস্কিটটা নিয়েছিলাম, এটা আমি খাই। আর এখানে একটা 5 কিলোর আটার প্যাকেট, এটা স্টারেরই আটা। আর নিয়েছিলাম এখানে চিয়া সিড, আর এটা নিয়েছিলাম বেডগি লঙ্কা। এটা লঙ্কাটা এমনি অতটা ঝাল হয় না, মিষ্টি মিষ্টি। এটা প্রন ঘি রোস্ট বানানোর জন্য খুব কাজে দেয়। আর এখানে নিয়েছিলাম একটা খেজুরের প্যাকেট, আর এই ছোট্ট একটি দালচিনির প্যাকেট। এখানে ব্যাঙ্গালোরে খুবই আরশোলা, তাই আরশোলা মারানোর জন্য এখানে ব্যবস্থা রাখতেই হয়। আর নিয়েছিলাম এখানে এই বেসনের লাড্ডুর প্যাকেটটা, রেডিমেড বেসনের লাড্ডু পাওয়া যায়। আর ছিল এখানে স্টারের এই 500 গ্রামের মুড়ি প্যাকেটটা। স্টারের মুড়িটা খেতে খুবই ভালো হয়। আর ছিল এখানে দুটো কাঁচকলা। Thank you.